এই গরমে যদি একটু ঠান্ডা ঠান্ডা শরবত খাওয়া যায় তাহলে যেমন মনটাও শান্তি হয়, তেমন কিন্তু শরীরটাও একেবারে ঠান্ডা এবং রিফ্রেশ লাগে। তার মধ্যে যদি হয় এরকম কাঁচা আমের। নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আমি হাজির হয়েছি আম পান্নার রেসিপি নিয়ে, তাও আবার দু রকম পদ্ধতিতে। তো চলুন আর বেশি দেরি না করে ঝটপট এই রেসিপিটা স্টার্ট করি। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো এখানে প্রথমেই আমি নিয়েছি চারটে মতো কাঁচা আম। আমি এখানে চারটে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো নিয়ে নিতে পারেন। এরপরে কিন্তু আমি একটা ছুরির সাহায্যে আমের যে মাথাটা আছে সেটা কিন্তু কেটে নিচ্ছি, মানে আমের বোটাটা কেটে নিলে কিন্তু আমটা ছাড়াতে খুবই সহজ হবে। দেখতেই পাচ্ছেন এরমভাবে কিন্তু সমস্ত আমগুলোর আমি বোটাগুলো ছুরি দিয়ে কেটে নিয়েছি। আর আমটাকে কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। তারপরে আমি একটা বাটির মধ্যে জল বসিয়ে দিয়েছি, সেই জলের মধ্যেই কিন্তু আমি ভালো করে সেদ্ধ করে নেব আমগুলো। যতটা পরিমাণ আর কি সময় লাগবে সেদ্ধ হতে ততটা পরিমাণে সেদ্ধ করে নিতে হবে। এরপরে আমি কিছু মশলা তৈরি করব। নিয়ে নিলাম গোটা জিরে, মৌরি, গোলমরিচ এবং দুটো শুকনো লঙ্কা। এবার ভালো করে শুকনো খোলায় টেলে আমি মিহি একটা গুঁড়ো তৈরি করে নেব। আর এই মশলাটা কিন্তু দারুণ একটা ফ্লেভার দেয় এই আম পান্নার। এদিকে কিন্তু আমগুলো বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। এরপর নামিয়ে ঠান্ডা করে কিন্তু ভালো করে খোলাগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখে বুঝতেই পাচ্ছেন কতটা ইজি খোলাগুলো ছাড়ানো, খুব সহজেই কিন্তু খোলাগুলো উঠে যাচ্ছে। আর খোলার মধ্যেও কিন্তু অনেকটা পরিমাণেই আম রয়েছে, সেটাও কিন্তু একটা চামচের সাহায্যে আমি এরমভাবে কাচিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ঠিক এইরকমভাবে কিন্তু তৈরি করে নিতে হবে। তারপর একে একে আমি সমস্ত আমগুলো একটুখানি চটকে নেব, মানে আটিগুলো কিন্তু ফেলে দিতে হবে। দেখতেই পাচ্ছেন ঠিক এইরকমভাবে কিন্তু আমের একটা কাত তৈরি করে নিতে হবে। তারপরে আমি একটা বড় মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমের কাতটাকে, দেখতেই পাচ্ছেন। এরপরে কিন্তু দিয়ে দেবো এক চামচ মতো আমচুর পাউডার। দিয়ে দিলাম এক চামচ আমচুর পাউডার, এক চামচ দিয়ে দিলাম চাট মশলা, এক চামচ দিয়ে দিলাম বিট নুন, তারপরে দিয়ে দিলাম সামান্য এমনি নুন। এরপর কিন্তু মিহি একটা পেস্ট তৈরি করে নেব। আর এদিকে কিন্তু গ্যাসে সরাসরি একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটা একটুখানি গুলিয়ে নেওয়ার জন্য দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো জল। দেখতেই পাচ্ছেন চিনিটা কিন্তু গলে গেছে। এরপরে যে আমের কাতটা আমি মিক্সিং জারের মধ্যে সমস্ত মশলা দিয়ে তৈরি করলাম সেটাই দিয়ে দিলাম। সেটা কিন্তু একটা ছাঁকনির মধ্যে করে কিন্তু ছেঁকে দিতে হবে, তাহলে যে আমের যে দানা দানা অংশগুলো আছে সেটা কিন্তু একেবারে থাকবে না, তাহলেই তো মিহি হবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আমি কিন্তু ডাইরেক্ট একেবারে কড়াইয়ের মধ্যে এরমভাবে ছেঁকেই দিয়ে দিলাম। এরপরে কিন্তু ভালো করে ফুটিয়ে নিয়েছি।
দেখতেই পাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু আরও একটু ঘন করে ফোটাতে পারেন, যার যেরকম পছন্দ। এরপরে কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। তারপর একটু ঠান্ডা করে নিয়ে এবার গ্লাসের মধ্যে আমি একটুখানি লেবু ঘষে দিচ্ছি একটু ডেকোরেশনের জন্য। আর এখানে আমি লবণের সাথে একটু লঙ্কার গুঁড়ো মিশিয়ে রেখেছিলাম, সেটাই এরমভাবে গ্লাসের মাথায় কিন্তু ঘুরিয়ে নিলাম। এটা করলে কিন্তু ভীষণই সুন্দর লাগে দেখতে, একেবারে দোকানের মতোই লাগে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে। এরপরে দিয়ে দিচ্ছি আমি বরফের টুকরো। বরফের টুকরো আপনারা যেরকম ঠান্ডা খাবেন সেই পরিমাণ দিয়ে দেবেন। বরফের টুকরো দিয়ে যে মশলাটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি আমের পাল্পটা। দেখতেই পাচ্ছেন আমের পাল্পটা দিয়ে দিলাম। যতটা পরিমাণ আপনারা খাবেন ততটা পরিমাণ দিয়ে দেবেন। এরপরে ঠান্ডা জল দিয়ে দিচ্ছি, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে এই আম পান্নার রেসিপি। এরপর ডেকোরেশনের জন্য আমি আবারও একটুখানি লেবু আর পুদিনা পাতা দিয়ে দেবো। এটা করলে কিন্তু ভীষণই সুন্দর লাগে দেখতে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে। ঠিক এইরকমভাবে কিন্তু তৈরি করে নিতে হবে আম পান্না রেসিপি। আমি আপনাদের আর একটা ওয়েতেও দেখাচ্ছি কিভাবে আপনারা তৈরি করবেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, গরমে কিন্তু এরকম একটা আম পান্না থাকলে তাহলে কিন্তু আর কিছুই লাগে না। আবার আমি তৈরি করে নিচ্ছি ঠিক সেম প্রসেসেই, কিন্তু এটা একটুখানি অন্যরকমভাবে হবে, মানে কালারটা একটু অন্যরকম হবে। সেম দিয়ে দিলাম আমি এখানে আইস, তারপরে দিয়ে দিলাম মশলা, তারপরে আবারও দিয়ে দিলাম আমি আম পান্না। এরপর আবারও দিয়ে দেবো আমি জল। সেম প্রসেসেই কিন্তু আপনাদের তৈরি করতে হবে, কিন্তু এটার কালারটা একটু চেঞ্জ হবে। দেখতেই পাচ্ছেন ঠান্ডা জল দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দেবো এখানে পুদিনা পাতার রস। পুদিনা পাতার রসটা দিলে কিন্তু এটা ভীষণই সুন্দর লাগে দেখতে, একেবারে আমের কালারই হয়ে যায়। আর এটা কিন্তু ন্যাচারাল কালার হয়। দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে দেখতে, একেবারে ন্যাচারাল আমের কালারই লাগছে। ঠিক এইরকমভাবে তৈরি করে কিন্তু আপনারা খান, যেমন মন শান্তি হবে তেমন কিন্তু পেটটাও ঠান্ডা হয়ে যাবে। আর বাইরে থেকে এসে আপনারা এরমভাবে খেতে পারেন, ভীষণই ভালো লাগবে। তো বন্ধুরা, কেমন লাগলো এই আম পান্নার রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও হাজির হব নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।